আজকে মাথাটাও অনেক ঘুরছে, কি করি? আজকে যা রোদ পড়েছে, মানে মাথাকে ঘুরিয়ে দিয়েছে। এখন কি করি? একটু পানি পেলে ভালো হয়। রাস্তাঘাটে পানিও তো পাই না, রাস্তাঘাটে একটু পানিও পাওয়া যায় না। বাপরে, মাথাটা ঘুরছে। পানি, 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 কেউ আমাকে পানি দাও, কেউ আমাকে পানি দাও, নয়তো অজ্ঞান হয়ে যাবো আমি। আমাকে পানি দাও, পানি।
আজকালকার ছেলেগুলো রাস্তাঘাটে মদ খেয়ে পড়ে আছে।
কে বে, কে বলছিস বে? ভালো মতন অজ্ঞান হয়ে আছি, অজ্ঞান হতে দে, নাই তো ভরি দিব, একবারে ভরি দিব।
ছি, ঘৃণা লাগছে, ছি, ঘৃণা লাগছে।
ভালো মতন অজ্ঞান হতে দেয় না, ভরি দিব, একবারে ভরি দিব। ভালো মতন অজ্ঞান হয় তাহলে ভালো হবে।
তুই একটা জাদু দেখবি?
ঠিক আছে, দেখা।
আগরাম বাগরাম ছু।
আমার গেঞ্জি কই বে?
ওইটার পিছে আছে।
আমার গেঞ্জিটা আনে, ওখানে যাই তো আমি। কি জাদু দেখালো বে? সত্যি তো বে, এখানে গেঞ্জি আছে। পরে জলদি জলদি গেঞ্জিটা পরে লাই। কোন কোম্পানি গেঞ্জিটা বানিয়েছিল, এত কষ্ট হচ্ছে পরতে। বাচ্চাদেরকে পুলিশে ধরাতে হবে। চল দেখা, জাদুটা শিখে আসি। গুরুদেব, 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 গুরুদেব বলা যাবে না, বেজ্জাত করে, শালার আগে বেজ্জাত করবে। জলদি জলদি গেঞ্জিটা পরে চলে যাই আমি, জাদুটা শিখতে হবে। যাই কি তাড়াতাড়ি যাই, শালার কাছে জাদুটা শিখতে হবে, নাহলে পালিয়ে যাবে শালা। তাড়াতাড়ি যেতে হবে। রোহান বে, রোহান বে, রোহান বে, রোহান বে, রোহান বে, রোহান, আমাকে জাদুটা শিখাবে, আমাকে জাদুটা শিখা। তা ভাগিস না, ভাগিস না, আমি আসছি। ভাই, আমাকে জাদুটা শিখা, আমাকে ভাই, আমাকে জাদুটা শিখা।
ঠিক আছে, তাহলে শুন।
জাদু করে শালাদেরকে ন্যাংটা করে দেবো, দিয়ে আমি হাসবো। এবার যাই আমি বললাতে, ওরা আমাকে অনেক জ্বালিয়েছে, এবার আমি ওদেরকে জ্বালাবো অনেক। শালাদেরকে পুরো ন্যাংটা করে দেবো।
ও আবার আমাকে ন্যাংটা করে দিবে না তবে?
তুই এখানে আছিস বে? তোকে খুঁজে খুঁজে মরে গেলাম আমি।
কে বে ফারহান?
তোকে খুঁজে খুঁজে মরে গেলাম বে, তুই এখানে আছিস পড়ে? উঠ শালা।
অজ্ঞান হয়ে আছে, অজ্ঞান হতে দে না বে। শালা ভালো মতন অজ্ঞান হতে দেয় না, কত ভালো অজ্ঞান হয়েছিলাম। ভাগ শালা।
দাঁড়া, তোর লেগে জল আনছি, তোর যতক্ষণ না জল আনবো ততক্ষণ তুই উঠবি না। দাঁড়া, জল আন।
জল আনিস না বে, আনিস না, আমাকে ভালো মতন অজ্ঞান হতে দে।
দাঁড়া শালা, তোর পাগলামো বাহির করছি, দাঁড়া। শালা ছাপড়ি ঢ্যামনা কত বে, জলদি জলদি যাই না, শালা পাগলা হয়ে গেছে।
শালা আমাকে পানি কেটে দিলি বে।
উঠ শালা, দুজন মিলে জীব।
মাছি ওই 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 ওই।